আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি <laughs> Driving করতেছি। তো সেদিন ছিল আমাদের এখানে ক্রিসমাস, মানে খ্রিস্টানদের Christmas Day. তো এখন তো আমার বাচ্চাদের স্কুল বন্ধ, সবাই জানেন Christmas Day বা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে 12 ডেজে বন্ধ পাইছে আমার বাচ্চারা। তো আমার বাচ্চারা আমাদের সঙ্গে যায়নি, ওরা বলতেছে মাম্মি ড্যাডি তোমরা যাও, আমরা বাসায় রিল্যাক্স করব, কারণ স্কুল ওপেন থাকলে আমরা একদমই রিল্যাক্স করতে পারি না, মর্নিং মর্নিং বাসা থেকে বের হতে হয়, সারাদিন আমাদের অনেক কষ্ট হয়। তো এখন যেহেতু স্কুল বন্ধ পাইছি আমরা রিল্যাক্স করব, তুমি আর ড্যাডি যাও। তো যাই হোক বাচ্চারা আসেনি, আমি আর আপনাদের ভাইয়া মর্নিং মর্নিং ক্রিসমাস ডেতে বেরিয়ে পড়লাম <laughs> বাসা থেকে। তো ফার্স্ট চলে আসছি রেস্টুরেন্টে। আমি কিন্তু বাসায় অনেক কুকিং করছি, মজার মজার কুকিং করছি ক্রিসমাস উপলক্ষে। তারপর আপনাদের ভাইয়া সামটাইমস আপনারা দেখেন যে আপনাদের ভাইয়ার আমি মর্নিং মর্নিং প্রায় টাইমই বাসা থেকে বেরিয়ে যাই, একটু ঘোরাফেরা করি, Shopping করি, খাওয়া দাওয়া করি, এটা আমাদের ভাল লাগে। তো এখানে আপনাদের ভাইয়ার আমি খাবার অর্ডার করে এখানে বসে ওয়েট করতেছি খাবারের জন্য। তো যেটা বলতেছিলাম, <laughs> আমার কারো বাসায় ঘুরতে যেতে একদমই ভালো লাগে না। ক্রিসমাস ডেতে কিন্তু আমাদের অনেক ইনভাইট ছিল, আপনাদের ভাইয়ার ফ্রেন্ডদের বাসায় আমাদের ইনভাইট ছিল, বাট আমি কারো বাসায় যাইনি। আমার ভালো লাগে না, কেন জানি না, আমার কারো বাসায় যায় ঘুরতে বেড়াইতে একদম ভালো লাগে না। মানে ঘরোয়া কোনো প্রোগ্রাম, পার্টি বলেন, গেট টুগেদার বলেন, এগুলো তো আপনাদের ভাই আমাকে সহজে নিয়ে যেতে পারে না, একদম যেটাতে না গেলেই হয় না সোসাইটি মেনটেন করার ক্ষেত্রে, জাস্ট আমি ওইটাতে যাই। তাছাড়া আপনাদের ভাই আমাকে ওই ধরনের পার্টিগুলোতে নিতেই পারে না, আমার একদম ভালো লাগে না। আমার ভালো লাগে আপনাদের ভাইয়ার সাথে এরকম লং ড্রাইভে চলে যেতে, লং ড্রাইভ করে যাওয়া, তারপর Shopping করা, টুকটাক ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া করা, এটা আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি এনজয় করি। মানে আপনাদের ভাইয়ার সাথে আমরা দুজন মিলে লং ড্রাইভ করব, বাইরে একটু Shopping করব, খাওয়া দাওয়া করব, এই ঘোরাটা আমার কাছে একদম কি বলবো পারফেক্ট একটা ঘোরা, অনেক আনন্দের একটা ঘোরা বলতে পারেন। তো আমি আপনাদের ভাই সামটাইমসই এটা করে থাকি, আপনাদের সাথে আমি সামটাইমস শেয়ার করে থাকি। প্রায় টাইমই আপনাদের ভাই আর আমি মর্নিং মর্নিং লং ড্রাইভে বেরিয়ে যাই, লং ড্রাইভ শেষ করে একটু কেনাকাটা করি, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, তারপর বাসায় চলে আসি। এটা আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু কারো বাসায় গিয়ে ঘুরতে বেড়াতে খেতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমরা এখানে অর্ডার করেছিলাম বিফ আচারি বিরিয়ানি, যেটা সেটা মানে আচার দিয়ে গরুর মাংস দিয়ে এই বিরিয়ানিটা বানায়, এত মজা হয় এই বিরিয়ানিটা। আর সাথে অর্ডার করছিলাম আমরা গরুর মাংসের কালো ভুনা, এই দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কালো ভুনা আর হচ্ছে আচারি গরুর মাংসের বিরিয়ানি। এই খাবার মানে কি বলবো এত টেস্টি। তো আমরা বাঙালি রেস্টুরেন্টে গিয়ে এই খাবারগুলো আপনাদের ভাই অর্ডার করলো। আমি কিন্তু মর্নিংয়ে একদমই বাসায় থাকলে ব্রেকফাস্ট করি না, আমার অনেক ভাইয়া পরেই জানে। বাট যখন আপনাদের ভাইয়ের সাথে মর্নিংয়ে বাইরে যাওয়া হয়, আমার রেস্টুরেন্টে কিছু না কিছু খেতেই হয় মর্নিং টাইমে, তখন আর আমার মানা করলে মানে কাজ হয় না, আপনাদের ভাইয়ের সাথে গেলে বাইরে খাইতেই হবে মাস্ট। কিন্তু বাসায় থাকলে কিন্তু আমি ব্রেকফাস্ট করি না, আমার ভালো লাগে না। যেহেতু আমি বাসায় ব্রেকফাস্ট করি না, সেজন্য বাইরে যখন আপনাদের ভাইয়া নিয়ে যায় খাবার কিনে নিয়ে আসে, আমি তেমন একটা খেতে পারি না, আমার কেমন কেমন যেন লাগে।
তো যাই হোক, এখানে চাও চলে আসছে কিন্তু দেখতেই পাচ্ছেন, চা অর্ডার করছিল আপনাদের ভাইয়া। এখানে দেখেন আমি মজা করে কাঁচামরিচ দিয়ে খাওয়া ট্রাই করতেছি, যেহেতু আমি মর্নিং টাইমে খাবার খাই না বাসায়। তো হুট করে যখন আপনাদের ভাইয়া আমাকে রেস্টুরেন্টে মর্নিংয়ে খাবার খাওয়াইতে নিয়ে যায়, আমার কেন জানি না খাইতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয়, তারপরও খেতে হয় আপনাদের ভাইয়ার সঙ্গে, তাহলে আপনাদের ভাইয়া রাগ করে। আপনাদের ভাইয়া আমাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে খুবই পছন্দ করে, তার খুব ভাল লাগে। তো আমার জামাই যেটা ভাল লাগে সেটা আমারও ভাল লাগে। তো যাই হোক, জামাই বউ মিলে মজা করে গল্প করতেছিলাম আর মানে অনেক টাইম নিয়ে আস্তে আস্তে মজা করে খাচ্ছিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাচ্চাদের জন্য কিন্তু পার্সেল করে খাবার নিয়ে নিয়েছিলাম, বাচ্চাদের পছন্দের খাবার। আর বাসায় কিন্তু আমি অনেক কিছু রান্না করছি ক্রিসমাস উপলক্ষে। আগের দিন রাতের বেলায় আমি অনেক অনেক আইটেম রান্না করে রেখে দিয়েছি। ক্রিসমাসে যেহেতু আমাদের বাসায় গেস্ট আসতে পারে বিকেলবেলা, সেই জন্য আমি বেশি করে রান্না করে রাখছি, যেন আমরা ঘুরে টুরে বাসায় যাওয়ার পর কোনো গেস্ট আসলে ওদেরকেও খাওয়াইতে পারি, সেজন্য। তো বাসায় রান্না টান্না শেষ করে ফেলছি আগের দিন রাতের বেলায়, আর পরের দিন মর্নিং বেলায় ক্রিসমাস ডের দিন মর্নিংয়ে আপনাদের ভাই আমাকে নিয়ে বেরিয়ে পড়লো, আমাকে একটু আনন্দ দেওয়ার জন্য, ঘোরাফেরা করার জন্য। আপনাদের ভাইয়া জানে আপনাদের ভাইয়ার সঙ্গে আমার এভাবে ঘুরতে খুবই ভালো লাগে। আমি কারো বাসায় যেতে আমার ভালো লাগে না, বা অন্য কোনো প্রোগ্রাম বলেন, পার্টি বলেন, এইসবে ঘুরতে আমি একদমই পছন্দ করি না, আমার ভালো লাগে না। আমি আমার জামাইয়ের সঙ্গে ঘুরবো, লং ড্রাইভে যাবো, একটু Shopping করবো, খাওয়া দাওয়া করবো, এটা আমি অনেক বেশি এনজয় করি, আপনাদের ভাইয়াও সেটা জানে। সেজন্য সামটাইমসই আপনাদের ভাই আমাকে নিয়ে বেরিয়ে পড়ে মর্নিং টাইমে, আর আমাকে সে আনন্দগুলো দিয়ে থাকে। তো যাই হোক, এখানে আমি অনেক টাইম নিয়ে আস্তে আস্তে খাচ্ছি। আপনাদের ভাইয়া বলতেছে তুমি আস্তে আস্তেই খাও, যেহেতু তুমি মর্নিংয়ে খাইতে পারো না, আমি জানি, সময় নিয়ে আস্তে আস্তে খাও, কোনো সমস্যা নাই। তো আপনাদের ভাইয়ার খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে, আমার জন্য বসে আছে, সে চা খাইতেছে আর আমার সাথে গল্প করতেছে, আর আমি চুপচাপ আস্তে আস্তে সময় নিয়ে খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা শপিংও করছি, কেনাকাটা করছি, আপনাদের ভাইয়া সাথে থাকেন, দেখতে পাবেন। তো এই তো আমার জন্য আপনাদের ভাইয়া চা রাখছে। তো আমি চা কিন্তু খাই না, একদমই পছন্দ করি না, বা আমি চা খেলে আমার মুখ পুড়ে যায়, ঠোঁট পুড়ে যায়, কারণ আমি চা খেয়ে আমার অভ্যস্ত না, চা পছন্দ করি না। কিন্তু চাটাও আপনাদের ভাইয়ার সঙ্গে গেলে আমার মর্নিংয়ে খেতে হয়, সে জোর করে অল্প হলেও আমাকে খাওয়াবে। এই দেখেন আমি কি করতেছি, চা মুখে দিলে আমার ঠোঁট পড়ে যায়, মুখ পুড়ে যায়, কারণ ওই যে আমি চা খাই না, অভ্যস্ত না, সেজন্য যখনই আপনাদের ভাইয়ার সাথে বাইরে যাই সে জোর করে আমাকে অল্প হলেও চা খাওয়ায়, আর সেদিনই আমার মুখটা পুড়ে যায়। আর বাসায় এসে বলি যে তোমার জন্য আমার মুখ পুড়ে গেছে, এখন আর আমি খাবার খাইতে পারতেছি না। এটা সামটাইমসই আমার সাথে হয়। কার কার সাথে এরকম হয় বলবেন, কোন কোন আপু ভাইয়াদের সাথে যে চা খাইতে পারেন না, জোর করে একটু চা খাইলেন, তারপর মুখটুক পুড়িয়ে ফেললেন আমার মতো, আমার কিন্তু এটা হয়। তো যাই হোক, জামাই কিছু সাধলে আমি না করতে পারি না, আপনাদের ভাইয়াকে আমি কোনো কিছু না করতে পারি না, আমার ভালো লাগে না, আমার মনে হয় যে ও কষ্ট পাবে, সেজন্য আপনাদের ভাইয়া জোর করে আমাকে চা দিলে কেন, আমি চা কেন আর অনেক কিছু যদি সে আমাকে জোর করে বলে খেতে, আমি খেয়ে ফেলবো।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের জন্য খাবার পার্সেল করে নিয়ে নিলাম। এই যে আপনাদের ভাইয়ার হাতে বাচ্চাদের খাবার নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি Shopping করতে। আপনাদের ভাইয়া তো আমাকে নিয়ে বাইরে বের হলে Shopping করবে মাস্ট। <laughs> তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সুপার মার্কেটে চলে আসছি। আর সেদিন কিন্তু আপনাদের ভাইয়া আমাদের জন্য ড্রেসও কিনে নিয়ে আসছিল, মানে ক্রিসমাসের আগের দিন রাতের বেলা আপনাদের সাথে আমি শেয়ার করতে ভুলে গেছি ভিডিওর মধ্যে। আমাদের জন্য ড্রেস কিনে নিয়ে আসছিল, সুন্দর সুন্দর ড্রেস কিনে নিয়ে আসছিল ক্রিসমাস উপলক্ষে। মানে সে যে কোনো একটা ভালো উপলক্ষ পাইলে আমাদের জন্য সুন্দর সুন্দর গিফট নিয়ে আসে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কর্ন, তারপর হচ্ছে কাঁচা কলা, মানে সব ধরনের সবকিছুই পাওয়া যায় America তে। America তে টাকা থাকলে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। আমার মনে হয় বাংলাদেশেও এত কিছু পাওয়া যায় না বাংলাদেশি খাবার, যেটা কিনা America তে পাওয়া যায়। তো যাই হোক, আপনাদের ভাই আমার হাতে বাচ্চাদের খাবারের পার্সেলটা ধরিয়ে দিল, বলতেছে তুমি এটা হাতে নাও, আমি যা যা নেওয়া নিয়ে নিচ্ছি। তো আমার কখনোই বাজার নিয়ে টেনশন করা লাগে না, বা আমার নিজে দেখে দেখে বাজার করা লাগে না, কখনোই না। আমি যখনই আপনাদের ভাইয়ের সাথে আমি বাইরে যাই, তখন আপনাদের ভাইয়াই দেখে দেখে বাজার করে, Shopping করে। আমি সাথে থাকলেও সে সুন্দর করে একা একা Shopping করতে পারে, আমি সাথে না থাকলেও সে অনেক সুন্দর Shopping করতে পারে। আমি এই জন্য আমার কোনো টেনশন নাই, আমি এসব ঝামেলার মধ্যে যাই না, কষ্টও করি না। আমি ওর সাথে বাইরে যাই ঠিকই, বাট আমি আমার মতো ঘোরাফেরা করি, সে তার মনের মতো যা যা প্রয়োজন পছন্দ সে সবকিছু নিজের মতো কেনাকাটা করে নেয়। আমার কোনো টেনশন নেই এই বিষয়ে, কারণ আপনাদের ভাইয়া আমার থেকে ভালো সুন্দর Shopping করতে পারে, তার উপর আমার অনেক বেশি ট্রাস্ট। এই কারণ আমার বাসায় সব Shopping আপনাদের ভাইয়াই করে, বাজার সদাই যাই বলে আপনাদের ভাইয়ার পছন্দই করে, আমার থেকে অনেক বেটার করতে পারে। তো এই জন্য আমার কোনো টেনশন নাই। আমি হাঁটাহাঁটি করতেছি আর আপনাদের ভাইয়া সুন্দর করে যা যা ওর পছন্দ সবকিছু Shopping করে নিতেছে, আর আমি আপনাদের সাথে একটু ঘুরে ফুরে শেয়ার করতেছিলাম। <laughs> তো যাই হোক, সে অনেক কিছু কেনাকাটা করে নিছিল। আমরা গাড়িতে উঠে গেছি, সবকিছু গাড়ির পিছনে খাবার দাবার রেখে দিলাম, আবার ড্রাইভ করে বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের ভাইয়াকে পাশে বসিয়ে আমার ড্রাইভ করতে খুবই ভালো লাগে, যেহেতু আমি Driving পারি। সো আপনাদের ভাইয়া তো সবসময় ড্রাইভ করেই আমাদেরকে নিয়ে। যখন আমি মাঝে মধ্যে বের হই, আর আমি বের হলে তো আমার গাড়ি নিয়ে বের হই, আর আপনাদের ভাইয়ার সাথে বের হলে আপনাদের ভাইয়ার কার নিয়ে বের হয়, কারণ আপনাদের ভাইয়ার জন্য একটা কার আছে, আমার নিজের একটা পার্সোনাল কার আছে। সবসময় আপনারা যে কারটা দেখেন যেটা, এটা হচ্ছে আমার পার্সোনাল গাড়ি, আর আপনাদের ভাইয়ার গাড়ি হচ্ছে অনেক এক্সপেন্সিভ, অনেক বড় গাড়ি। সো ওইটা তো আমার কম উঠা হয়, কারণ আমি যেহেতু আমার কারে বেশি কমফোর্টেবল ফিল করি, আমি যেখানেই যাই আমার কার নিয়ে যেতে আমি পছন্দ করি। আর আপনাদের ভাইয়া সবসময় আপনাদের ভাইয়ার কার নিয়ে ঘোরাফেরা করে, যেখানে যায় তার গাড়ি নিয়েই যায়, আর আমি আমার গাড়ি নিয়ে যেতে পছন্দ করি, যেহেতু আমার এই গাড়ি চালায় অভ্যাস হয়ে গেছে, কমফোর্টেবল ফিল করি, সেজন্য আমি কোথাও গেলে আমি আমার গাড়ি নিয়ে বের হই। তো যাই হোক, আমার গাড়ি যেহেতু আমি নিজে চালাচ্ছি, আপনাদের ভাইয়াকে পাশে বসিয়ে, তো এই তো সুন্দর করে আমরা চলে আসছি বাসায়। <laughs> সবকিছু শেষ করে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, Shopping শেষ করে বাসায় চলে আসছি। আপনাদের ভাইয়া বাজার সদাই নিয়ে বাসায় চলে গেল, আমি গাড়িটা পার্কিং করে নিলাম। ফার্স্ট আপনাদের ভাইয়াকে নামিয়ে দিলাম, বাজার সদাইগুলো নামিয়ে দিলাম, আপনাদের ভাইয়া যে বাসায় চলে গেছে। তারপর আমি গাড়িটা সুন্দর করে পার্কিং করে একদম লক করে ফেললাম।
এখন আমিও বাসায় চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে গাড়িটা পার্ক করে একদম লক করে ফেললাম। আর ওই দিন একটু সানি ওয়েদার ছিল, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আমার গার্ডেন, আমার বাড়ি, এই যে এটা আমার বাড়ির সাইডটা, আশেপাশে কত সুন্দর লাগতেছিল, একদম ঝকঝকা ফকফকা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching, সবাই ভালো থাকবেন।